হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে দারুণ একটি রেসিপি, জর্দা রেসিপি নিয়ে চলে এলাম, লোভনীয় একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 200 গ্রাম আতপ চাল নিয়েছি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সাথে একটি কমলা থেকে যতটুকু পরিমাণ রস পাওয়া যায় আমি সেটুকু নিয়েছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, লং, দারচিনি, সেই সাথে কমলার খোসাগুলো। কমলার খোসা দেওয়ার ফলে আলাদা একটা ফ্লেভার পাওয়া যাবে। এগুলো সব একসাথে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু জর্দা রং। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পোলার চালগুলো, আর তুলে নিচ্ছি সেই সাথে কমলার খোসাগুলো। এভাবে পোলাওয়ের চালগুলো অনবরত নাড়াচাড়া করে হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। বেশি সিদ্ধ করা যাবে না, ফলে শক্ত হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে এখন একটা ছাঁকনিতে দিয়ে চালগুলো পানি দিয়ে ধুয়ে এরপর পানি ঝরিয়ে আলাদা করে নেব। এর ফলে আলগা রঙটা চলে যাবে। এবার একটা পাত্রে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আর চিনির সাথে কমলা রস আগেই তৈরি করে রেখেছিলাম, এগুলো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রেখে চিনি আর কমলার রস দিয়ে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লং। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আধা সিদ্ধ পোলাওয়ের চালগুলো। দেওয়া হয়ে গেলে নেড়েচেড়ে কয়েকটা কমলার টুকরো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। জর্দা পোলাও রেসিপি যে কোনো অনুষ্ঠানের সবার অনেক পছন্দের একটি রেসিপি। এভাবে করে বাড়িতে তৈরি করে নিতে পারি আমরা, সেক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। খুব সহজ একটি রেসিপি। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে গুঁড়া দুধ দেওয়া হয়ে গেলে এখন 1 চামচ ঘি দিয়ে আবারও কিছুটা সময় নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল লোভনীয় জর্দা রান্নার রেসিপি। এবার একটা সার্ভিং প্লেটে নিয়ে এর উপর ছড়িয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আর দিলাম কয়েকটা বেবি সুইট। ফলে দেখতে অনেক সুন্দর লাগবে, খেতেও সুস্বাদু হবে। আর বেবি সুইট recipe আমি আগেই তৈরি করে দেখিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। খুবই সুস্বাদু রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।